সরকারি মোবাইল ভাতা প্রাপ্যতা, কোন গ্রেডভুক্ত কর্মচারীগণ মোবাইল ভাতা পায়, চলুন আমরা এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সরকারি টেলিফোন, সেলুলার, ফ্যাক্স ও ইন্টারনেট নীতিমালা দুই হাজার আঠারো এর অনুচ্ছেদ উনত্রিশের চ মোতাবেক টাইম স্কেল, সিলেকশন গ্রেড, উচ্চতর স্কেল প্রাপ্তির কারণে চতুর্থ গ্রেড বা স্কেল প্রাপ্তির কারণে চতুর্থ গ্রেড বা তদূর্ধ্ব স্কেল প্রাপ্ত কর্মচারীগণ এই টেলিফোন বা মোবাইল ভাতা সুবিধা প্রাপ্য নয়। টেলিফোন সুবিধা প্রাপ্য, কিন্তু মোবাইল ভাতা সুবিধা প্রাপ্য নয়। এ সংক্রান্ত একটি আদেশ দুই হাজার বাইশ সালে জারি হয়েছে। চলুন আরও একটু বিস্তারিত জেনে নেই। এই আদেশের শিরোনাম দেওয়া হয়েছে চতুর্থ বা তদূর্ধ্ব গ্রেডভুক্ত কর্মচারীগণের সরকারি টেলিফোন, সেলুলার, ফ্যাক্স ও ইন্টারনেট নীতিমালা দুই হাজার আঠারো এর আলোকে মোবাইল ভাতা প্রাপ্যতা প্রসঙ্গে। সেখানে বলা হয়েছে যে এই যে নীতিমালা, নীতিমালাটি দুই হাজার আঠারো সালের যে নীতিমালা, তার অনুচ্ছেদ উনত্রিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি প্রকৃত গ্রেড চতুর্থ গ্রেড না হয়, তিনি যদি কোনো time scale, selection grade selection grade বা এই সমস্ত কোনো মানে উচ্চতর স্কেল প্রাপ্তির কারণে তার গ্রেড চতুর্থ হয়, তাহলে তিনি মোবাইল ভাতা প্রাপ্য নয়। তো মোবাইল ভাবা ভাতা প্রাপ্তর ক্ষেত্রে অবশ্যই তাকে প্রকৃত গ্রেডধারী হতে হবে, চতুর্থ গ্রেড হতে হবে, কিন্তু প্রকৃত গ্রেড, তার পদোন্নতিপ্রাপ্ত গ্রেডই চতুর্থ হতে হবে। তো এই যে যে টেলিফোন ভাতা, টেলিফোন ভাতা প্রাপ্তির আরও একটু কিছু বিষয় রয়েছে। অনেকে বলে কোনো কোনো প্রতিষ্ঠানে তো নবম গ্রেডেও টেলিফোন ভাতা পাচ্ছে, সেক্ষেত্রে দপ্তর অধিদপ্তর থেকে কেউ পাচ্ছে না, ক হতে ইয় পর্যন্ত প্রাধিকারভুক্ত। তো এই যে যে একটি আদেশ, সে আদেশে আসলে যে ব্যাপারটি বলা হয়েছে, একজন অফিস প্রধান হিসেবে তাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটি ভিন্ন। এখন টেলিফোন ভাতা আসলে কীরকম পায়? টেলিফোন ভাতা অতিরিক্ত সচিব, জেলা ও দায়রা জজ, যুগ্ম সচিব, যুগ্ম প্রধান, প্রাধিকারভুক্ত সমমর্যাদা সম্পূর্ণ কর্মচারীগণ সেলুলার বা টেলি এই যে ইয়া বা মোবাইল ভাতা, ইন্টারনেট ব্যবহার সহ মাসিক পনেরোশো টাকা পেয়ে থাকে। প্রাধিকারভুক্ত অন্যান্য কর্মচারীগণ মাসিক এক হাজার টাকা পেয়ে থাকে। এই ভাতা উত্তোলনের জন্য সংশ্লিষ্ট কর্মচারীকে তার ব্যবহৃত মোবাইল বা সেলুলার ফোনের সংযোগ নম্বরটি দপ্তর প্রধান বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে আবশ্যিকভাবে অবহিত করতে হয়।
তো আরও আমরা যে যে মোবাইল ফোন সংযোগের প্রাধিকার তালিকা সেটি একটু দেখে নেই। মোবাইল ফোন সংযোগও পাবে এরা। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিগণ, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব, মুখ্য সমন্বয়ক, সচিব, রেক্টর এরা পাবে। বিপিএটিসি, বিসিএস প্রশাসন একাডেমির ভারপ্রাপ্ত সচিব, পরিকল্পনা কমিশনের সদস্য যে তিনিও পাবে। প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও কমিশনারগণ, প্রধান তথ্য তথ্য কমিশনার ও তথ্য কমিশনারগণ। তো এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছে, পুলিশ মহাপরিদর্শক আছে, গ্রেড এক ভুক্ত কর্মচারী, অতিরিক্ত সচিব, ডিআইজি, ডিজিএফআই এর মহাপরিচালক, এনএসআই এর মহাপরিচালক, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনের প্রধানগণ। তো এই যে যে তালিকা, এই তালিকা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, আপনি লিঙ্কটি ভিজিট করলেই আপনি এই তথ্যগুলো পেয়ে যাবেন। মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকারের একান্ত সচিব, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি বর্গের একান্ত সচিব যিনি, তিনিও এই সুবিধা পাবে। তো ষষ্ঠ গ্রেড কি মোবাইল ভাতা পায় না? না, পায় না। যদি অধিদপ্তর বা দপ্তরে চতুর্থ গ্রেডে কর্মরত থাকেন তবে মোবাইল ভাতা পায় না। অন্য ক্ষেত্রে এটি প্রাধিকারভুক্ত হতে পারে, প্রাধিকারভুক্ত হলে তিনি আবার পাবেন। নবম গ্রেডেও অনেকে এটি পায়, সে প্রশ্ন কিন্তু আমরা বলেছি। নিয়নং যে প্রাধিকারভুক্ত নবম গ্রেড তারা পাবে। সব ডিপার্টমেন্টের জন্য এটি প্রযোজ্য নয়। প্রাধিকারভুক্ত বলতে বোঝানো হয় নির্দিষ্ট দায়িত্বে দায়িত্বে কর্মরত বা নির্দিষ্ট দায়িত্ব যাদের রয়েছে। তো এই যে যে ব্যাপারটি, দায়িত্বের ব্যাপারটি, সেটা কিন্তু আপনাকে আসলে বুঝতে হবে যে সরকারি দায়িত্ব দেওয়ার পরে সে ব্যাপারটি ভিন্ন। তো তারপরে যদি এই টেলিফোন ভাতা সম্পর্কে আপনার মানে টেলিফোন ভাতা বলতে মোবাইল ভাতা, মোবাইল ভাতা, টেলিফোন ভাতা তো সবাই কর্মকর্তা সহ ইয়া নবম গ্রেডে যোগদান করলেই পায়। তো এই যে মোবাইল ভাতা সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।